আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Ibrahim Khalil, junior consultant ও বিভাগীয় প্রধান, নিউরোসার্জারি ডিপার্টমেন্ট, শহীদ শেখ আবু নাসের বিশেষায়িত হাসপাতালে কর্মরত আছি। আজকে আমি স্ট্রোক ও তার প্রতিকার নিয়ে কথা বলবো। তো শুরুতে আমরা স্ট্রোক কি সেটা নিয়ে জানবো। স্ট্রোক হচ্ছে মস্তিষ্কের রক্তনালী অসুখ, এটা হার্টের কোনো অসুখ না। সাধারণত মস্তিষ্কের রক্তনালী বন্ধ হয়ে অথবা রক্তনালী ছিঁড়ে যেয়ে রক্তক্ষরণের মাধ্যমে স্ট্রোকটা হয়। এটা একটা ইমার্জেন্সি কন্ডিশন এবং সারা বিশ্বের মধ্যে মৃত্যুর তৃতীয় নম্বর কারণ। তো স্ট্রোকের সাধারণত দুই ধরনের হয়, একটা হলো রক্তনালী বন্ধ হয়ে, যেটাকে আমরা ইসকিমিক স্ট্রোক বলি, এটা হচ্ছে এইটটি পার্সেন্ট টোটাল স্ট্রোকের ভেতরে। আর একটা হচ্ছে স্ট্রোক যেটা রক্তনালী ছিঁড়ে যেয়ে বা ফেটে যেয়ে হয়, সেটা হচ্ছে রক্তক্ষরণজনিত স্ট্রোক আমরা বলি, এবং এটা হচ্ছে twenty percent of total stroke. তো এই স্ট্রোক সাধারণত কি কি কারণে হয় বা হতে পারে সেটা নিয়ে আমরা জানবো আর কি। তো সাধারণত বয়সের সাথে স্ট্রোকের একটা বেশ সামঞ্জস্য আছে বা সম্পর্ক আছে। বয়স বাড়ার সাথে সাথে স্ট্রোকের প্রবণতাগুলো বাড়তে থাকে। সাধারণত ইয়ংদের স্ট্রোকগুলো কম হয়, বয়স্কদের বেশি হয়। তারও কিছু কারণ আছে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের ব্রেনের যে রক্তনালী বা সারা শরীরের যে রক্তনালীগুলো বিভিন্ন ধরনের চেঞ্জ হইতে থাকে, সেটা একটা ইম্পর্টেন্ট কারণ। আর একটা হচ্ছে যে সাধারণত পুরুষ অথবা মহিলা কাদের স্ট্রোক বেশি হয়, সাধারণত মহিলাদের স্ট্রোকের প্রবণতাটা একটু বেশি থাকে। আর যদি জাতিগতভাবে চিন্তা করি, সাধারণত জাপানিজ এদের স্ট্রোকটা বেশি হয়। এছাড়া কিছু ফ্যাক্টর আছে যেগুলো আসলে মানে রিস্ক ফ্যাক্টর আমরা বলি, যেমন ডায়াবেটিস যদি থাকে তাদের স্ট্রোকের প্রবণতাটা বেশি, ঝুঁকি বেশি থাকে। যদি প্রেশার থাকে তাদের স্ট্রোকটা বেশি হয়। বিশেষ করে যে রক্তক্ষরণজনিত স্ট্রোক যেটা, সেটা সরাসরি এই প্রেশারের সাথে জড়িত। আর একটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে যে রক্তে যদি কারোর চর্বির পরিমাণ বেশি থাকে যে সমস্ত রোগীগুলোর, তাদের এই স্ট্রোকটা বেশি হয়। এছাড়া আরো অনেক কারণ আছে, কিন্তু এই কারণ যেগুলো বললাম আমি, এটাই হলো মোটামুটি প্রধান কারণ স্ট্রোকের জন্য। তো একটা স্ট্রোক হলে আমরা কিভাবে বুঝবো যে এই রোগীটা স্ট্রোক হয়েছে বা এটা আসলে ট্রিটমেন্ট দরকার বা হসপিটালে অ্যাডমিশন করা দরকার? স্ট্রোকের প্রধান সাইন সিমটম বা লক্ষণ হচ্ছে যে রোগী ঘুমায় আছে, সকালে হঠাৎ করে দেখলো যে তার এক হাত পা অবশ হয়ে গেছে বা মুখ বেঁকে গেছে, কথা বলতে পারছে না।
এটা হতে পারে। অথবা হঠাৎ করে মাথা ব্যথা, তীব্র মাথা ব্যথা নিয়ে প্রেজেন্ট করতে পারে, বমি হতে পারে রোগীর, অথবা প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে যেতে পারে। এই সমস্ত কারণ নিয়ে যদি বা লক্ষণ যদি আমরা কোনো রোগীর ভেতর দেখি, তাহলে আমরা সেটাকে স্ট্রোক হিসাবে চিন্তা করতে পারি। তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আমাদেরকে রোগীকে ইমিডিয়েটলি হসপিটালে অ্যাডমিশন করতে হবে এবং তার ট্রিটমেন্ট নিতে হবে। এরকম হলে আমরা এই স্ট্রোক যে হয়েছে আমরা এটা সাইন সিমটম বা লক্ষণ দেখলাম, কিন্তু এটাকে আমরা কনফার্ম করবো কি করে? তো আমরা যেটাকে দেখি এটা কনফার্ম করার জন্য আমাদেরকে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়। তো শুরুতে আমরা কিছু রুটিন পরীক্ষা, যেমন রক্তের হিমোগ্লোবিন পার্সেন্টেজ, সিবিসি, ডায়াবেটিসটা দেখার জন্য আরবিএস, লিপিড প্রোফাইল দেখার জন্য আমরা কোলেস্টেরলের পরিমাণ দেখার জন্য লিপিড প্রোফাইল, একটা ইসিজি, একটা কিডনি ফাংশন দেখার জন্য একটা সিরাম ক্রিয়েটিনিন, এগুলো রুটিন টেস্ট আমরা ইমিডিয়েটলি করে ফেলি। আর ডায়াগনোসিস কনফার্ম করার জন্য একটা প্লেন সিটি স্ক্যান আমরা নন কন্ট্রাস্ট শুরুতেই করি, কারণ এটা দিয়ে আমরা দুইটা জিনিসকে, দুইটা স্ট্রোককে আলাদা করতে পারি শুরুতেই। কারণ ইসকেমিক স্ট্রোকের ট্রিটমেন্ট একরকম এবং হিমোরেজিক ট্রিটমেন্ট, রক্তক্ষরণজনিত স্ট্রোকের ট্রিটমেন্ট দুইটাই পুরোটাই ডিফারেন্ট। সো শুরুতেই আমাকে এটাকে অবশ্যই অবশ্যই আলাদা করতে হবে, না হলে আমি শুরুতে ট্রিটমেন্টে আমি দিতে পারবো না রোগীকে। এরপরে আমরা একটা এমআরআই করতে পারি, সেটা আরো মোর স্পেসিফিক হবে যা আমাদের ট্রিটমেন্টের জন্য। এছাড়া এটা কি ইসকিমিক স্ট্রোক হলে পরবর্তীতে তার আরো কিছু স্পেসিফিক পরীক্ষা নিরীক্ষা আছে, সেগুলোকে আমার যেতে হবে। যদি হিমোরেজিক হয় তার জন্য আরো কিছু পরীক্ষা নিরীক্ষা আমাদের আছে, সেদিকে যেতে হবে। যেমন যদি সাবঅ্যারাকনয়েড হিমোরেজ আমরা সাসপেক্ট করি, সেক্ষেত্রে আমাদের সিটি এনজিওগ্রাম করতে হবে এটাকে আরো বেশি কনফার্ম করার জন্য, অথবা আমরা ডিএসএ করতে পারি সেটা দেখার জন্য। তো যখন এগুলো আমরা এই পরীক্ষা নিরীক্ষাগুলো করলে মোটামুটি আমরা একটা স্ট্রোক সম্বন্ধে এটা কি হিমোরেজিক নাকি ইসকেমিক অথবা এটা নিয়ে আমরা মোটামুটি একটা ধারণা করতে পারি বা ডায়াগনোসিসটা কনফার্ম করতে পারি। তো যখন ডায়াগনোসিসটা কনফার্ম হয়ে যায় তাহলে তারপরেই আসে যে আসলে আমরা ট্রিটমেন্টটা কিভাবে আমরা করতে পারবো। তো যেটা হচ্ছে যে এখন স্ট্রোকের সারা বিশ্বে অনেক ট্রিটমেন্ট মর্টালিটিস অনেক, মানে আধুনিক অনেক চিকিৎসা সারা বিশ্বে শুরু হয়েছে। তো আমাদের দেশেও এটা পিছিয়ে নেই, এখন অনেক জায়গাতে এই স্ট্রোকের ট্রিটমেন্ট হচ্ছে এবং আধুনিক চিকিৎসা শুরু হয়েছে। তো যেটা হচ্ছে যদি আমরা এটা রোগী ভর্তি হওয়ার পরে আমরা দেখলাম যে এটা ইসকিমিক স্ট্রোক, তো তার আধুনিক চিকিৎসা কি আছে সেটা আমরা এখন জানবো। তো প্রথমেই সত্য হচ্ছে যে একটা ইসকিমিক স্ট্রোক যদি হয় তাহলে অবশ্যই তার লক্ষণ দেখা দেওয়ার বা শুরু হওয়ার তিন থেকে চার ঘন্টার মধ্যে অবশ্যই তাকে হসপিটাল অ্যাডমিট হইতে হবে।
যদি সে তিন থেকে চার ঘন্টার মধ্যে হসপিটালে অ্যাডমিট হয়, এটাকে ডায়াগনোসিস আমরা কনফার্ম করতে পারি, সেক্ষেত্রে আমরা যে রক্তনালীটা বন্ধ হয়েছে একটা ওষুধ আমরা বলবো, যেটা টিপিএ বলি, টিস্যু প্লাজমিনোজেন অ্যাক্টিভেটর, এটা আমরা যদি তিন থেকে চার ঘন্টার মধ্যে রোগীর দেহে প্রবেশ পুশ করতে পারি, তাহলে ওই রক্তনালীটা পুনরায় সচল হয়ে যাবে এবং ব্রেনের অংশ যে অংশটা ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল সেটা ক্ষতির সম্ভাবনা অনেক অংশে কমে যাবে এবং রোগীর কথা বলা, রোগীর এক হাত পা যে প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা ছিল সেটা থেকে সে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। এছাড়া যদি তিন থেকে চার ঘন্টার মধ্যে না আসে, যদি আরেকটু ডিলে হয়, সেক্ষেত্রে আমরা মেকানিক্যাল থ্রম্বোক্টমি করতে পারি, যেটা রক্তনালীর মাধ্যমে একটা, এটা একটা ছোট অপারেশন, যে যেটা যে কারণে ওই রক্তনালীটা বন্ধ হয়েছে ওই রক্তনালীটার থেকে সেই অংশটাকে আমরা রিমুভ করতে পারি। করার উদ্দেশ্য একটাই, যেটা পুনরায় রক্ত চলাচলটাকে এস্টাবলিশ করা। সেটা করলেও রোগী পুরোপুরি সুস্থ হয়ে যাবে। এটাই হচ্ছে এখন ইসকেমিক ট্রিটমেন্টের আধুনিক চিকিৎসা। এখন সে যে রক্তক্ষরণজনিত যদি স্ট্রোক নিয়ে আমাদের কাছে আসে, সেটা চিকিৎসা, আধুনিক চিকিৎসা কি? সেটারও আধুনিক চিকিৎসা এখন আমাদের দেশেও হচ্ছে, বিশেষ করে ঢাকা মেডিকেল কলেজ নিউরোসায়েন্স সহ বাংলাদেশের কিছু প্রাইভেট হসপিটালও আছে, সেখানে এই চিকিৎসা পদ্ধতি চালু আছে। যেমন যদি রক্তক্ষরণ ডিউ টু সাবঅ্যারাকনয়েড হিউমরেজ বা রক্তনালীর কোনো টিউমার ফেটে যেয়ে এটা হয়, তাহলে ইমিডিয়েটলি আমরা হসপিটাল অ্যাডমিশন করার পরে আমরা একটা সিটি এনজিওগ্রাম করব। করার পরে আমরা দেখব অ্যানিউরিজমটা কোথায় আছে, এটার সাইজ কতটুকু, এটার শেপ কি, হ্যাঁ কিভাবে এটা আসলে এটাকে কয়েলিং করা লাগবে নাকি ক্লিপিং করা যাবে, সে ব্যাপারে আমরা ধারণা করতে পারি। এরপর সাথে সাথে আমরা একটা ডিএসএ করি। ডিএসএ করে যদি দেখি, D S A like just like as C T angiogram, just like as coronary angiogram. Coronary angiogram যেমন হাড়ের এনজিওগ্রাম করার মাধ্যমে কোথাও ব্লক থাকলে সাথে সাথে সেখানে একটা রিং করে দেওয়া হয়। তো হাড় মাথার ক্ষেত্রেও একই ওরকমই ব্যাপারটা। তো ডিএসএ একটা ওইরকমই করোনারি প্রসিডিউর এনজিওগ্রাম প্রসিডিউরের মতোই এটা আমরা সাথে সাথে করে যে রক্তনালী থেকে রক্তক্ষরণ হচ্ছিল সেটাকে আমরা কয়েলিং এর মাধ্যমে বন্ধ করি। আর অনেক সময় সেটা যদি সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে মাথার অপারেশন করে ক্রেনিওটমি, ছোট্ট একটা ক্রেনিওটমি করে যে ভেসেল থেকে রক্তক্ষরণ হচ্ছিল ওই ভেসেলটাকে আমরা ক্লিপ করে ক্লিপিং এর মাধ্যমে এটাকে সিকিউর করে দিয়ে আসি, যাতে ভবিষ্যতে আর ওখান থেকে কোনো রক্তক্ষরণ না হয়। তো এটাই হচ্ছে যে স্ট্রোকের ইস্কিমিক প্লাস হিমোরেজিক স্ট্রোকের আধুনিক চিকিৎসা, যেটা আমাদের বাংলাদেশে এখন সম্ভব। কিন্তু সবার আগে যে জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে, এই চিকিৎসাটা আমরা তখনই নিতে পারবো যদি আমরা হসপিটালে টাইমলি পৌঁছাতে পারি। টাইমলি that means তিন থেকে চার ঘন্টার মধ্যে স্ট্রোক হওয়ার লক্ষণ দেখা দেওয়ার শুরু থেকে তিন থেকে চার ঘন্টার মধ্যে অবশ্যই আমাদেরকে হসপিটালে আসতে হবে। যদি আমরা আসতে পারি তাহলে আমরা এই স্ট্রোকের আধুনিক চিকিৎসাটা নিতে পারবো এবং এই পঙ্গুত্বের হাত থেকে আমরা বাঁচতে পারবো এবং স্বাভাবিক লাইফ লিড করতে পারবো এবং স্বাভাবিক জীবনে ফিরে যাওয়া সম্ভব। আদারওয়াইজ যেটা আমরা দেখি সচরাচর এখন যে ট্রিটমেন্টটা চলে, এটা অ্যাকচুয়ালি আসলে স্ট্রোকের কোনো ট্রিটমেন্ট না। গতানুগতিক যে ট্রিটমেন্টটা চলতেছে সেটা না। সেটাতে যেটা হচ্ছে যে রোগীগুলো আসছে, আমরা ট্রিটমেন্ট করছি, কিন্তু তার যে হেমিপ্যারেসিস, তার যে পঙ্গুত্ব, সেটাকে আমরা কিন্তু রিমুভ করতে পারতেছি না। কারণ কি, তার ব্রেনের যে অংশটা ড্যামেজ হয়ে যাচ্ছে সেটাকে আমরা কখনোই আর পুনরায় ফেরত ফেরত দিতে পারছি না, বা সেখানে পুনরায় কোনো সার্কুলেশন যেটাকে আমরা এস্টাবলিশ করতে পারছি না, সুতরাং সেখান থেকে রিকভারি হওয়ার কখনোই সম্ভব না। তো এই জন্য স্ট্রোকের ট্রিটমেন্ট নেওয়ার জন্য আমি এখন আবারও বলবো, অবশ্যই আমাদেরকে টাইমটাকে গুরুত্ব দিতে হবে এবং জনসচেতনতা বৃদ্ধি করতে হবে যে না, স্ট্রোকের ট্রিটমেন্টটা যদি আমরা টাইমলি নিতে পারি তাহলে সেক্ষেত্রে স্ট্রোকের যে পক্ষাঘাত, যে পঙ্গুত্ব, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। তো এটা হচ্ছে সব ওভারঅল স্ট্রোকের আধুনিক ম্যানেজমেন্ট।